আবারও শুভ নববর্ষ বন্ধুরা। তো অ্যাকচুয়ালি ছিল সেদিন পয়লা বৈশাখ, তো বিকালবেলা সেদিন বেরিয়ে পড়েছিলাম মামার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে এবং সেই জন্যই স্টেশনে ছিলাম। তো ট্রেনে করে এই দেখো চলে এলাম এবং ভাই আমাদের পিক আপ করতে চলে এসেছিলো, এই যে যাচ্ছি আমরা। এবং তারপরে সন্ধ্যাতে সবাই মিলে বেরিয়ে পড়লাম কালীবাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আর ওই যে মা আর বোন আগে আগে যাচ্ছে। আপাতত লক গেটে এখন মিলিটারি ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি আমরা, তো এই জন্য মা আর বোন মাইমা পিছনে পিছনে আসছে। অ্যান্ড এটাই হলো মিলিটারি ব্রিজ, এর আগে রাসের মেলাতে দেখিয়েছিলাম জাস্ট। অ্যান্ড ভাই আমি তো দেখেই অবাক, লক গেট থেকে বেরিয়ে ভাই এত ভিড় রাসেতেও হয় না ভাই, যা পরিমাণে ভিড় হয়েছে। এই প্রথমবার পয়লা বৈশাখে উলুবেড়িয়া কালীবাড়িতে ভাই এত ভিড় হয়েছে ভাই, আনবিলিভেবল সিরিয়াস ভাই, যেন হচ্ছে kolkataর ঠাকুর দেখতে চলে এসেছি। অ্যান্ড শেষমেশ চলে গেলাম কালীবাড়িতে। তো এই যে মায়েরা দাঁড়িয়ে আর কি এখানে কথা বলছে। তো পয়লা বৈশাখের দিন কালীবাড়ির মন্দিরটা আর কি এইরকম লাগছে এবং কালীবাড়ির মাঠটা আর কি এইরকম দেখতে লাগছে, এরকম ভিউ। দেন সবাই মিলে খেয়ে নিলাম একটু করে আইসক্রিম। তার আগে মা মাইমা বোন ফুচকা খেয়েছে, আমি আর ভাই লেস খেয়েছি। কালীবাড়ি থেকে চলে এলাম একটু সবাই মিলে মোমো খেতে, হালকা করে টিফিন বলা যায়। তারপরে ঘরে ফিরে বসে বললাম আলু বিরিয়ানি আর চিকেন কষা নিয়ে। বিরিয়ানিটা বাইরে থেকে আনা হয়েছিল আর চিকেনটা ঘরেতে রান্না করা হয়েছিল।
তো পয়লা বৈশাখের সন্ধ্যা তো পুরো জমজমাট ছিল।
তোমাদের কেমন কাটলো অবশ্যই জানিও। তো আজকে বাই।